মানে একদম টপ এবং স্টাইলিশ গাড়ি R one five version four M model, এই গাড়িতে দেখাতে বলবো।
টপ গাড়ি থেকে চালু করা যায়।
নেক্সট আছে এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, মাত্র হাতে গোনা আট মাস বয়স, দু হাজার তেইশের গাড়ি আছে দাদা, দু হাজার তেইশের গাড়ি একদম একদম।
গাড়ি আছে তেইশের গাড়ি, দুটোই একদম।
এটাও double disc double A B S, B S সিক্সের লেটেস্ট মডেল একদম, দু হাজার বাইশ সালের গাড়ি আছে। টিআর রোড কিং ব্ল্যাক আছে, হোয়াইট আছে, যার যেটা পছন্দ সে সেটা নিয়ে যাবে। মানে মাখন কন্ডিশনের গাড়ি, আঠেরো গাড়ি আছে দাদা।
কত আঠেরো গাড়ি একদম।
ভার্সন থ্রি দু হাজার কুড়ি সালের গাড়ি, এটাও ডবল এবিএস আছে একদম।
আচ্ছা, ডবল চ্যানেল এবিএস আছে। আর দেখো এগুলো মডিফাই আছে হালকা।
রয়্যাল এনফিল্ড, এটাও ডবল ডিস্ক ডবল এবিএস একদম, সব টপ টপ গাড়ি আছে, টপ টপ গাড়ি।
দারুণ, আজকে সবই গাড়ি একদম টপ টপ গাড়ি, মানে বছরের শেষে ধামাকা বলেছি না আনবো।
দু হাজার কুড়ির এন্ডের গাড়ি দাদা, বিএস ফোরের গাড়ি।
একদম অ্যালয় হুইলস ফিটিং রয়েছে আর ডলবি সাইলেন্সারও রয়েছে।
গাড়ি বহুত সাজানো, গাড়ি বহুত সাজানো, প্রায় তিরিশ হাজার টাকা গাড়ি সাজানো আছে।
পরে কি গাড়ি থাকবে?
তারপরে আছে ভার্সন থ্রি, একদম লাস্ট মডেলটা, মানে ভার্সন থ্রির লাস্ট মডেলে এটাই ফারাক হয়েছে, গাড়ি সবই এক এক আছে, কিন্তু অ্যালয় হুইলটা যেটা কালার চেঞ্জ আছে, আর এই ব্যাকলাইটটা এলইডি আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাকলাইটটা একটু আলাদা। হ্যালো বন্ধুরা, আমি শাহরুল চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের কিন্তু আমি চলে এসেছি এস এস অটোমোবাইলসে। এস এস অটোমোবাইলসে আজকের যা কালেকশন দেখাবো না, একদম নতুন বছরের শেষে তোমরা একদম ধামাকা, মানে চমক চমক হয়ে যাবে, একদম চমকে যাবে। প্রথমেই আমাদের রয়েছে দেখো ভার্সান এম, একদম যেই কালারটা তোমরা খুব রিয়ের পাওয়া যায়, খুবই কম, সেই কালারটাই রয়েছে সিলভার কালার। দেখো ভার্সান এম, এতে কিন্তু কুইক শিফটার রয়েছে। এছাড়া রয়েছে তোমাদের ফেমাস গাড়ি আরসি একশো পঁচিশ কেটিএম। এছাড়া আবারও রয়েছে ভার্সন থ্রি, ভার্সন এম রয়েছে, ভার্সন থ্রিও রয়েছে। আর রয়েছে আমাদের সকলের প্রিয় রয়্যাল এনফিল্ড, যেটা আমরা Bullet নামে পরিচিত সকলেই জানি, এবং রয়েছে Pulsar one twenty five F Z S version three. শুধু এখানে গাড়ি রয়েছে তা না, ওপারেও মাইলেজ গাড়ি অনেকগুলো রয়েছে। এবং শুধু বন্ধুরা এপারেও তোমরা দেখতে পাচ্ছ N S, Gixxer, Scooty, Apache, R T R, Shine S P, প্রচুর গাড়ি রয়েছে ভিডিওর মধ্যে। সো অপেক্ষা করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর নতুন বছরের শেষে একদম তোমাদের ভাই নতুন ভিডিও নিয়ে একদম সেরা কালেকশন নিয়ে তোমাদের সামনে সকলের আগে চলে এসেছে, তার জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখবো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে হবে। তো চলো আজকে আমাদের এস এস অটোমোবাইলসের কালেকশনগুলো শুরু করা যাক। তো রূপম দা, চলে এলাম একদম নতুন বছরের একদম মানে শেষের দিকে, বছরের শেষ ভিডিও ধরতে গেলে।
বছরের শেষ, যাতে নতুন বছরে দাদা বন্ধুরা নতুন নতুন গাড়ি, টপ টপ গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিয়ে ব্যবহার করতে পারে এবং নতুন বছরে যাতে প্রথমে নতুন গাড়ি নিয়ে বাড়ি যেতে পারে, সেই কারণেই নতুন বছরে চার পাঁচ দিন আগে ভিডিওটা ছাড়া হবে, ঠিক আছে। আর আগে বলবো, চেষ্টা করছি আজকে যাতে ভিডিওটা ছাড়তে, তাহলে তাড়াতাড়ি বছর, তাহলে এবছরের মধ্যেই গাড়ি কটা লোকে যারা গাড়ি কেনার ইচ্ছা আছে বাড়ি নিয়ে যেতে পারবে।
হ্যাঁ একদম, আমি আজকেরই চেষ্টা করব। আচ্ছা দাদা, তাহলে একবার সংক্ষেপে শোরুমের নাম আর অ্যাড্রেসটা বলে দাও, যাতে বন্ধুদের আসতে সুবিধা হয়।
হ্যাঁ, দোকানের নাম হচ্ছে এস এস অটোমোবাইল। এটা এটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার ডিস্ট্রিক্টের মথুরাপুর স্টেশন, মথুরাপুর রোড স্টেশন থেকে পাঁচ মিনিটের পর, ঠিক আছে। আপনারা যদি বাইরে থেকে আসতে চান, প্রথমে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আবার ফোন করলেও বলে দেবো। প্রথমে বুঝতে হবে আপনাকে, প্রথমে শিয়ালদা আসতে হবে, শিয়ালদা থেকে তারপর সাউথ সেকশনে এসে লক্ষ্মীকান্তপুর অথবা নামখানা লোকাল, যে কোনো একটা লোকাল ট্রেনে উঠে জয়নগর মজিলপুর, তার পরের স্টেশন মথুরাপুর, ওখানে নেমে, এবং যদি অ্যাড্রেস বুঝতে অসুবিধা হয় আমাদের নাম্বারে ফোন করুন, আমরা পুরো গাইড করে নেবো।
কল করলে গাইড করা হবে। আচ্ছা দাদা, তো আছে গাড়ি তো প্রচুর কালেকশন আছে, ভার্সন এম তো এটা মানে খুব কম পাওয়া যায় শোরুমে।
আজকের একদম গাড়ি যে আছে, হ্যাঁ হ্যাঁ একদম টপ টপ মাইলেজ গাড়ি আছে, ভার্সান ইয়ে আর ওয়ান ফাইভ ভার্সান ফোরের এম ভার্সান,
শুধু যে আমরা স্পোর্টস গাড়ি দেখাবো তা না, স্পোর্টস সাথে থাকবে মাইলেজ এবং স্কুটারের কালেকশনও রয়েছে,
মাইলেজ থাকবে, স্কুটার থাকবে, অ্যাভেঞ্জার আছে, জিক্সার আছে, নানা রকম এনএস আছে, নানা রকম মডেল আছে।
সব রয়েছে, সব
তা দাদাকে বলবো যে মানে একদম টপ এবং স্টাইলিশ গাড়ি R one five version four M model, এই গাড়িতে দেখাতে বলবো।
টপ গাড়ি থেকে চালু করা যায়।
এই গাড়িতে ভার্সান ফোর আর এটার মধ্যে ফারাক এটাই আছে, এটা এটার মধ্যে কুইক শিফটার আছে, ব্লুটুথ কানেকশান তো আছেই আছেই, ডবল এবিএস আছে।
দারুণ দারুণ। কুইক শিফটার আছে, ওটার মধ্যে নেই।
আর গাড়ি একদম মাখম গাড়ি, মাত্র পাঁচ হাজার চলা গাড়ি, দু হাজার বাইশ সালের গাড়ি আছে দাদা।
পাঁচ হাজার চলেছে। প্রাইস কি থাকবে?
প্রাইস এক লাখ সত্তর হাজার টাকা আছে। আর সারুল ভাই এসছে, সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র দু হাজার বাইশ সালের গাড়ি, দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, সরাসরি এক লাখ ষাট হাজার টাকা ফাইনাল, এক লাখ ষাট হাজার টাকায় এম ভার্সান, এম ভার্সান না না এক লাখ, শুধুমাত্র এক লাখ ষাট, এক লাখ সত্তর দাম, দশ হাজার টাকা ডিসকাউন্ট এস এস অটোমোবাইল তরফ থেকে, সরাসরি এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকায় ফাইনাল.
আচ্ছা, কতদিনের গাড়ি শুনবো? বাইশের গাড়ি এক লাখ ষাট হাজার টাকা এম, এক লাখ আশি নব্বই নয়, এক লাখ ষাট হাজার টাকায় পেয়ে যাবে। ভার্সন এম এর কন্ডিশনটা দেখো গাইস, কিছু বলতে হবে না, জাস্ট লুকিং ওয়াও নাকি like a wow.
Just looking wow, like a wow.
দেখো একদম কন্ডিশনটা দারুণ রয়েছে। চলো দাদা, নেক্সট গাড়ি কি দেখবো?
Next R C one twenty five, হ্যাঁ হ্যাঁ একদম একদম, এই এটাও double disc double A B S, B S six এর লেটেস্ট মডেল, একদম দু হাজার বাইশ সালের গাড়ি আছে।
একদম ওর জরুয়া ভাই ধরতে গেলে দুটোই একদম।
আজকের এক লাখ চল্লিশ হাজার টাকা লাগবে না দাদা, একদম দু হাজার বিএস সিক্স দু হাজার বাইশের গাড়ি, ডবল এবিএস, এক লাখ চল্লিশ হাজার টাকা দাম, আজকে সেটা লাগছে না, সরাসরি ছ হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র এক লাখ চৌত্রিশ হাজার টাকা ফাইনাল, এক লাখ চৌত্রিশ হাজার টাকায় দু হাজার বাইশ সালের গাড়ি
আচ্ছা, এটা ডবল চ্যানেল এবিএসও আছে, বিএস সিক্স, এক লাখ চৌত্রিশ। এটা তো চল্লিশ থাকে অন্য শোরুমে, এটা মাস্ট চল্লিশ পঁয়তাল্লিশ থাকবে।
একদম। এই এস এস অটোমোবাইল আসলে তো পাঁচ ছ হাজার ডিসকাউন্ট এমনি পাবে, যেটা জেনুইন দাম তার থেকে ছ হাজার টাকা ডিসকাউন্ট,
আচ্ছা, আমি বলছিলাম যে এস এস আসবেই কেন, এই জন্যই তো আসবে লোক।
এই জন্যই তো আসবে, ভালো গাড়ি কম দামে, ভালো গাড়ি কম দামে।
এক লাখ চৌত্রিশ হাজার টাকায় আরসি একশো পঁচিশ, ডবল চ্যানেল এবিএস থাকছে, বিএস সিক্স মডেল। আচ্ছা, পরবর্তী গাড়ি একদম,
ভার্সান থ্রি দু হাজার কুড়ি সালের গাড়ি, এটাও ডবল এবিএস আছে একদম।
আচ্ছা ডবল চ্যানেল এবিএস আছে। আর দেখো এগুলো মডিফাই আছে, হালকা মডিফাই করাই আছে।
গাড়ির কালার, গাড়ি যা কন্ডিশন আছে, শোরুমে ভিজিট না করে টেস্ট ড্রাইভ না করলে গাড়িটা বুঝবে না, ঠিক আছে।
হুম, বুঝতে পারবে না কি আছে।
গাড়িটা চলা আছে আর দশ হাজার পনেরো হাজার মতো চলা আছে, কিন্তু খুব মেনটেন্যান্স গাড়ি ছিল, খুব মেনটেন্যান্স গাড়ি ছিল।
খুবই মেনটেনেন্স।
খুবই মেনটেন্যান্স গাড়ি ছিল। দু হাজার কুড়ি সালের গাড়ি দাদা, এক লাখ তিরিশ হাজার টাকা দাম।
দাম কি রেখেছো দাদা?
আজকে সাউল ভাই এসছে, বছরের শেষ অফার, চলো পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি এক লাখ পনেরো হাজার টাকা ফাইনাল।
এক লাখ পনেরোই দু হাজার কুড়ির গাড়ি,
দু হাজার কুড়ি সালের গাড়ি এক লাখ কুড়ি হাজার টাকা, যদি কোনো দামে দাম দেখাতে পারো আরও এক হাজার টাকা সে কাস্টমার ডিসকাউন্ট দেবো, যদি দেখাতে পারে ভিডিওতে। এক দু হাজার কুড়ি সালের গাড়ি আজকে সরাসরি আমাদের দাম রইলো এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার।
কুড়ি সালের গাড়ি, এক লাখ পনেরো। আর গাড়ির সাথে কি এখন বর্তমানে ফাইন্যান্স থাকছে?
প্রত্যেকটা গাড়ির সঙ্গে, প্রত্যেকটা গাড়ি বলতে ছোটো গাড়ি না, বড় গাড়িতে প্রত্যেকটা ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, সেটা নিয়ারেস্ট ফিফটি কিলোমিটার মধ্যে।
কিন্তু সেটা কিলো, হ্যাঁ কিলোমিটারের আন্ডারে হতে হবে, একদম একটা নিয়ম রয়েছে, রুলস।
একদম আমাদের দোকানের যে অ্যাড্রেস, অ্যাড্রেস থেকে পঞ্চাশ কিলোমিটার দূর অবধি কাস্টমারের মধ্যে যদি বাড়ি হয় তাহলে সে কাস্টমারের ইএমআই অ্যাভেলেবল হবে।
আচ্ছা, নেক্সট গাড়ি।
রয়্যাল এনফিল্ড, এটাও ডবল ডিস্ক ডবল এবিএস, একদম সব টপ টপ গাড়ি আছে, টপ টপ গাড়ি।
দারুণ, আজকে সবই গাড়ি একদম টপ টপ গাড়ি, মানে বছরের শেষে ধামাকা বলেছি না আনবো।
দু হাজার কুড়ির এন্ডের গাড়ি দাদা, বিএস ফোরের গাড়ি, গাড়ি বহুত সাজানো, গাড়ি বহুত সাজানো, প্রায় তিরিশ হাজার টাকা গাড়ি সাজানো আছে।
একদম অ্যালয় হুইলস ফিটিং রয়েছে, আর ডলবি সাইলেন্সারও রয়েছে, অনেক অনেক কিছু মডিফাই করা আছে। দেখো অ্যালয় হুইলস দুটো ভালো,
দারুণ দারুণ অ্যালয় হুইলস আছে, লাইট ক্যাপ আছে, খুব দামি কোয়ালিটির একটা লেগ গার্ড আছে, আর কি বলবো, সাইলেন্সার আছে, পিছনে হেলাম দেওয়ার জন্য সিটও আছে। দারুণ দারুণ, একদম রেডি করা গাড়ি, শুধু তেল মারবে গাড়ি চালাবে, তেল মারবে গাড়ি চালাবে, লং ট্যুরে বেরিয়ে যাও, গাড়িতে সব গাড়ি চলবে, এসব গাড়ি লং ট্যুরে ছুটতে হবে তবে মজা লাগবে।
সব কিছু। তেল মারো গাড়ি চালাও। আচ্ছা রূপম দা, দামটা কি রাখবে?
দু হাজার কুড়ির এন্ডের গাড়ি দাদা, বিএস ফোর এর গাড়ি আছে, বিএস ফোর এর গাড়ি, এর টর্ক টান ক্ষমতা অনেক বেশি, মাইলেজ ক্ষমতা অনেক বেশি, একদম ঠিক, ঠিক আছে।
দারুণ, আমি নিজেই ড্রাইভ করলাম।
বিএস ফোর এর গাড়ি আছে, এক লাখ সত্তর হাজার টাকা দাম রাখা, আজকে সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, শুধুমাত্র এক লাখ ষাট হাজার টাকা ফাইনাল, এক লাখ ষাট হাজার টাকা ফাইনাল।
দশ হাজার ডিসকাউন্ট, এক লাখ ষাট।
এবং এই গাড়িটা আমি সাউন্ড দেখাচ্ছি, সাউন্ড জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি, গাড়ির সাউন্ড দেখাতে বলবো সাউন্ড ভাইকে, গাড়িটা কি কন্ডিশনে গাড়িটা মেনটেন্যান্স করা আছে, মানে একদম
দারুণ, ও ও দারুণ দারুণ, সাউন্ডটা খুবই মিষ্টি সাউন্ড।
দারুণ কন্ডিশনে গাড়ি আছে একদম।
হর্নটাও দেখো, হর্নটা বড় লাগানো আছে অনেক।
গাড়ির মানে কালার কোয়ালিটি দেখলেই বুঝতে পারবে কি কি কন্ডিশনে গাড়িটা আছে, গাড়ির কালার কোয়ালিটি দেখলেই বুঝতে পারবে কি কন্ডিশনে গাড়িটা আছে।
একদম ট্যাঙ্কের ট্যাঙ্কটা দেখলেও তোমরা বুঝতে পারবে। সাতাশ হাজার কিলোমিটার চলেছে।
সাতাশ হাজার দুশো তিরাশি কিলোমিটার, আজকে সরাসরি এক লাখ ষাট হাজার টাকা ফাইনাল।
আচ্ছা নেক্সট গাড়ি, হ্যাঁ এক লাখ ষাট হাজার টাকায় ফাইনাল হয়ে যাবে।
ঠিক আছে, একদম একদম একদম।
আর এখানে অন টেবিল আসলে কিছু একটা কম বেশি জায়গা যদি থাকে অবশ্যই করা হবে,
হ্যাঁ, সেটা কাস্টমার আসুক, দোকানে ভিজিট করুক, সামান্য নেগোসিয়েবল ওটা অবশ্যই প্রত্যেকটা প্রত্যেকটা গাড়িতে থাকবে।
অবশ্যই দোকানে আসলে হয়ে যাবে। দাদা এরপরে কি গাড়ি আছে?
এরপরে একেবারেই নতুন গাড়ি দাদা, মাত্র দু হাজার চলা, দু হাজার বাইশের এন্ডের গাড়ি, এক মানে হাতে গোনা এখন এক বছর চার মাস বয়স। গাড়ির নাম্বারটা এখন লাগানো নেই, নাম্বারটা মানে খারাপ হয়ে গেছে বলে নাম্বারটা বানাতে দেওয়া হয়েছে। একদম টপ কন্ডিশনের গাড়ি, একদম একদম।
মানে গাড়িটা থেকে কালার ছাড়ছে দেখো,
গাড়িটাতে ইঞ্জিনের কালার ফালার দেখাতে বলবো দাদাকে কি কন্ডিশনের গাড়িটা আছে, ঠিক আছে, মানে একদম নিউ গাড়ি। যদি কেউ কাস্টমার নতুন গাড়ি নেওয়ার জন্য ইচ্ছে হয়, একবার ভিজিট করো দোকানটা, গাড়িটা দেখো কি কন্ডিশনে গাড়িটা আছে।
এই এটা দেখে যেতে পারে। এটা কতদিনের গাড়ি বললে?
দু হাজার বাইশের এন্ডের গাড়ি, এখন গাড়ির বয়স এক বছর চার মাস, একদম এক বছর চার মাস বয়স। যদি কোনো কাস্টমার গাড়িটার ডিটেলস জানতে চান ফোন করলে আমি যদি বলেন যে পেপার দেখবো, স্মার্ট কার্ডের ছবিও পাঠিয়ে দেবো, বয়স বুঝে যাবেন তাহলে, ঠিক আছে।
আচ্ছা, দাম কি হবে?
আশি হাজার টাকা দাম, আজ সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকলো, পঁচাত্তর হাজার টাকা final, seventy five thousand.
Seventy five,
একদম নতুন গাড়ি, এক লাখ কুড়ি হাজার টাকা দোকানে দাম আছে এখন দাদা,
পঁচাত্তর হাজার টাকা দাম হবে।
একদম পঁচাত্তর ফাইনাল, এক বছর চার মাস বয়স।
ওর পরে কি গাড়ি থাকবে?
তারপরে আছে ভার্সন থ্রি, একদম লাস্ট মডেলটা, মানে ভার্সন থ্রির লাস্ট মডেলে এটাই ফারাক হয়েছে, গাড়ি সবই এক এক আছে, কিন্তু অ্যালয় হুইলটা যেটা কালার চেঞ্জ আছে, আর এই ব্যাকলাইটটা এলইডি আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাকলাইটটা একটু আলাদা।
দু হাজার তেইশের গাড়ি, হাতে গোনা এগারো মাস বয়স, ঠিক আছে দাদা, এগারো মাস বয়স, দেড় লাখ টাকা নতুন দাম আছে আমাদের শোরুমে, এক লাখ টাকা দাম, কিন্তু আজ সাহুল ভাই এসছে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে পঁচানব্বই হাজার টাকা ফাইনাল, শুধুমাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড।
এগারো মাস বয়স, মানে এক বছর এখনো পা দেয়নি। নাইনটি ফাইভ থাউজেন্ড, শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকায় ভার্সান থ্রি FZS. দাদা এরপর আমরা একটু স্পোর্টস স্পোর্টস ছেড়ে এবার একটু মাইলেজে আসবো।
একদম মাইলেজওয়ালা গাড়ি হবে দাদা। এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার বাইশের গাড়ি, বিএস সিক্সের একদম নিউ লেটেস্ট মডেল গাড়ি আছে।
নেভি ব্লু কালার আছে, খুবই দারুণ,
গাড়ি কন্ডিশন তো খুবই ভালো, একদম হাতে গোনা সাত হাজার চলা আছে গাড়িটা দাদা।
সাত হাজার চলা, কন্ডিশন খুব দারুণ। ডিস না ড্রাম মডেল? ডিস।
ডিস আছে, ডিস আছে দাদা, ডিস আছে, টায়ার কন্ডিশনও খুব ভালো এবং গাড়ি খুব টাইট ফিট একদম গাড়ি আছে, খুব মেনটেন্যান্স গাড়ি আছে, ঠিক আছে। দু হাজার বাইশের গাড়ি দাদা, হাতে গোনা এক দেড় বছর বয়স, এটা আশি হাজার টাকা দাম ছিল, আর সাহুল ভাই এসছে এবং নতুন বছরের অফার এটাই হবে, এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায়, শুধুমাত্র seventy five thousand, seventy five thousand, বাইশের গাড়ি, বাইশ এন্ডের গাড়ি।
দাম কি দেবে? পাঁচ হাজার ডিসকাউন্ট, seventy five. বাইশের গাড়ি, বাইশ এন্ড
তারপরে আছে দাদা Honda X Blade one sixty,
X blade, খুব ভালো এলইডি লাইটের সাথে গাড়িটা হয়।
L E D light আছে, গাড়ির কালারও একদম চিকনা কালার আছে, ঝাঁকানাকা কালার আছে, একদম খুবই আনকমন একটা কালার, গাড়িটা নোংরা হলে বোঝা যাবে কম, খুব ভালো গাড়ি এবং মাইলেজ ভালো পাওয়া যায় বড় গাড়িতে।
কত গাড়ি দাদা এটা?
এটা দু হাজার উনিশের গাড়ি দাদা, বিএস ফোরের গাড়ি, হান্ড্রেড একশো ষাট সিসি গাড়ি দাদা, এটা ওয়ান সিক্সটি আছে,
এটা একশো ষাট সিসির গাড়ি হয় কি? আচ্ছা, দাম কি হবে?
দাম সত্তর হাজার টাকা, কিন্তু আজকে নতুন বছরের অফার সাহুল ভাই এসছে, সরাসরি ছ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে শুধুমাত্র চৌষট্টি হাজার টাকা final, Sixty four thousand.
Sixty four.
অন্য কোথাও অনলাইন বুকিং বুক করলে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আর অনলাইন বুক করলে কি দেবে?
চলো, যদি কোনো কাস্টমার এই গাড়িটা দেখে কথা শুনে বিশ্বাস করে, পেপার তো জেনুইন হান্ড্রেড পার্সেন্ট গাড়ি পেপার নিয়ে কোনো সমস্যা নেই, যদি বুকিং করেন সে কাস্টমারের জন্য আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, তেষট্টিতে ফাইনাল, শুধুমাত্র তেষট্টি হাজার টাকা।
তেষট্টি, তেষট্টি হাজার টাকা ফাইনাল। সিক্সটি থ্রি থাউজেন্ডে তোমরা এক্স ব্লেড পেয়ে যাবে, হন্ডার এক্স ব্লেড,
তারপরে আছে দুটো মাইলেজ গাড়ি দাদা, সিবি শাইন আছে আর হিরো I smart আছে। এটা আছে দু হাজার উনিশের গাড়ি বিএস ফোরের, আর এটা আছে দু হাজার একুশের গাড়ি, দু হাজার একুশের এন্ডের গাড়ি, ঠিক আছে।
I smart আছে। আচ্ছা, কোনটার কি দাম হবে আর কতর গাড়ি?
দুটো গাড়ি একই দাম দাদা, ষাট হাজার করে দাম আছে, সরাসরি চার হাজার করে ডিসকাউন্ট থাকলো দুটো গাড়িতে, ছাপ্পান্ন হাজার টাকা করে ফাইনাল রেট পড়বে একদম।
দুটো গাড়ি ছাপ্পান্ন হাজার টাকা, যার যেটা পছন্দ সেটাই নিয়ে যাও।
ফিফটি সিক্স ফিফটি সিক্স।
ফিফটি সিক্স ফিফটি সিক্স, দু হাজার উনিশের এন্ডের গাড়ি আর দু হাজার একুশের এন্ডের গাড়ি, B S six B S four complete পেপারের গাড়ি।
আর বয়স কোনটার কি আছে? একুশ আর B S four,
এ গাড়ি এখন সাতাশ অব্দি ইন্স্যুরেন্স পলিউশন রানিং সব একদম।
একদম হ্যাঁ আপ টু ডেট থাকে।
তারপরে একটু লো বাজেটের সিবি শাইন যদি কোনো কাস্টমার খোঁজেন, মাইলেজ পাবেন এবং খুব কম বাজেটে পঞ্চান্ন ষাট হান্ড্রেড পার্সেন্ট মাইলেজ থাকবে।
দারুণ মাইলেজ, পঞ্চান্ন ষাট থাকে।
বিএস থ্রি গাড়ি আছে দাদা, দু হাজার সতেরো ষোলো এন্ডের গাড়ি আছে, টায়ার ফায়ার খুব ভালো আছে, সেলফ রেডি আছে গাড়িটাতে, সেলফ রেডি, ব্যাটারি একদম চাঙ্গা, ব্যাটারি একদম চাঙ্গা দাদা।
গাড়িটা সেলফ রেডি আছে, এটাই তো সবচেয়ে বড় কথা।
চল্লিশ হাজার টাকা দাম রাখা আছে, কিন্তু এস দাদা এস এস অটোমোবাইল চল্লিশ হাজার টাকা তো বললে হবে না, তাই জন্য সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট রইলো, শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
হুম, দাঁড়া, পাঁচ হাজার ডিসকাউন্ট, থার্টি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ হাজার, থার্টি ফাইভ থাউজেন্ডের C B Shine B S three model, self start ready, চাকা পাকা ঝাক্কাস কন্ডিশন, গাড়ি সার্ভিস করে রেডি করে দেবো কাস্টমার দেওয়ার আগে। তারপরে আছে এক্সেল হান্ড্রেড হেভি ডিউটি,
আমার ব্যবসায়ী বন্ধুদের জন্য বেস্ট গাড়ি।
দু হাজার বাইশের গাড়ি দাদা, বিএস সিক্সের গাড়ি, ট্যাঙ্কি মোটর, সেলফ স্টার্ট রেডি,
ও ট্যাঙ্কি মোটর সেলফ স্টার্ট,
একদম লেটেস্ট গাড়ি দাদা।
কি দামে দেবে?
দু হাজার বাইশের গাড়ি দাদা, পঞ্চাশ হাজার টাকা দাম রাখা আছে, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে পঁয়তাল্লিশ। যদি কোনো কাস্টমার অনলাইনে বুকিং করে সেই কাস্টমারের জন্য আরও এক হাজার টাকা ছাড়তে হলে আমি চাইবো এক হাজার টাকা দু হাজার টাকা ছাড়টা বড় কথা নয়, গাড়ি ভালো কিনতে হলে আগে আসতে হবে, ভিজিট করতে হবে, গাড়ি দেখতে হবে, তারপর কাস্টমার যাতে না ফেরে তার জন্য তো আমি আছি, দাদা আছে, সবাই মিলে কাস্টমারের নেগোসিয়েবল দাম করে দেবো, চাপের কোনো ব্যাপার নেই।
ভালো কিনতে হবে।
এটা সবেই ঢুকলো, ঠিক আছে, সবে মাত্র সার্ভিস হয়ে দোকানে ঢুকবে, ঠিক আছে। দু হাজার উনিশের এন্ডের গাড়ি, কান ডিস এবং কালারটা দেখাতে বলবো শাহরুলদাকে, দারুণ ডিমান্ড, এই গাড়ির ডিমান্ড প্রচুর।
কান্ডিস থাকলে দারুণ ডিমান্ড,
আর কন্ডিশনটাও দেখাতে বলবো দাদাকে, কি কন্ডিশনের গাড়িটা আছে,
প্রচুর প্রচুর। বিএস বিএস সিক্স বেচে অনেকে বিএস ফোর এর গাড়ি কিনছে সেকেন্ড হ্যান্ড।
একদম ঠিক। বিএস সিক্স কে বেচে অনেকে বিএস ফোর এর গাড়ি কিনছে, মানে মাখম গাড়ি একেবারে, মেনটেন্যান্স খরচা কম, মাইলেজ ভালো, ঠিক আছে, খুব দারুণ কন্ডিশনের গাড়ি একেবারে। দাদা ষাট হাজার টাকা দাম রাখা, আজকে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা। যদি কোনো কাস্টমার অনলাইনে বুকিং করে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র চুয়ান্ন হাজার টাকা ফাইনাল, শুধুমাত্র চুয়ান্ন চুয়ান্ন হাজার টাকা, ফিফটি ফোর,
কত দামে দাদা? ফিফটি ফোর, পঞ্চান্ন নয় আজকে, আজকে পঞ্চান্ন, ছাপ্পান্ন, আটান্ন নয়।
হ্যাঁ পঞ্চান্ন ছাপ্পান্ন না, ফিফটি ফোর। এবং তাও বলছি এই গাড়ির সঙ্গে কম, আমার তো প্রত্যেকটা গাড়ির সঙ্গে হেলমেট, গাড়ি সেবা কভার, সেটা আমি লাস্টে দেখিয়ে দিয়েছি কী কী গিফট থাকবে। এবং এই এই গাড়িটা যে কিনবে ফিফটি ফোর থাউজেন্ড দাম রইলো, সেই কাস্টমার জন্য একটা স্পেশাল অফার হান্ড্রেড পার্সেন্ট থাকবে আমার তরফ থেকে। এই গাড়িটা যদি অনলাইনে বুকিং করে, যদি অনলাইনে বুকিং করে চুয়ান্ন হাজার টাকায় এই গাড়িটাতে আমার তরফ থেকে একটা স্পেশাল গিফট থাকবে কাস্টমারের জন্য। তারপরে আছে আরটিআর রোড কিং, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, যার যেটা পছন্দ সে সেটা নিয়ে যাবে, মানে মাখম কন্ডিশনের গাড়ি।
কত? আঠেরো গাড়ি?
আঠেরো গাড়ি আছে দাদা, এটা আছে সতেরো গাড়ি দাদা।
আচ্ছা, আঠেরো গাড়িটার কন্ডিশন খুব ভালো কিন্তু, হোয়াইট
ভালো মানে খুবই ভালো এ গাড়ি, ভালো কি খারাপ দোকানে এসে ভিজিট করতে হবে, গাড়ি দেখতে হবে কি কন্ডিশনের গাড়িটা আছে দাদা। মাখম কন্ডিশনের গাড়ি, পিছনে বিএস ফোর এর গাড়ি, পিছনে টায়ারটা একদম নিউ, একদম নিউ দেওয়া আছে দাদা, দুটো চাকাই ভালো আছে, কিছু করতে হবে না গাড়ি, শুধু তেল মারবে আর চালাবে।
বিএস ফোর এর গাড়ি তো, চাকা একদম নতুন, দুটো চাকাই ভালো একদম।
দু হাজার আঠেরো এন্ডে গাড়ি দাদা, ক্যাশ টাকার গাড়ি আছে, ঠিক আছে।
ওয়ান সিক্সটি মডেল আছে,
পনেরো দিন নয়, দশ দিনে নাম ট্রান্সফার করাবো, দশ দিনে নাম ট্রান্সফার করাবো, ঠিক আছে।
মাত্র দশ দিনে
সেটা আলাদা করে পে করতে হবে, গাড়ির দাম ছাড়া চার হাজার টাকা খরচা হয়, ওটা কম বেশি খরচা হয়। এটা যে সাড়ে হাজার টাকা দাম রাখা, শুধুমাত্র এস এস অটোমোবাইলে সাহুল ভাই এসছে এবং নতুন বছরের অফার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার, ফিফটি ফাইভ থাউজেন্ডে আঠেরোর গাড়ি দিচ্ছে এস এস অটোমোবাইলস। আঠেরো গাড়ি মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড।
তারপরে আছে দু হাজার সতেরো গাড়ি দাদা, বিএস থ্রি মডেল আছে, এটা দু হাজার, এটা ওয়ান সিক্সটি আছে, বিএস থ্রি মডেল, ঠিক আছে।
এটা ওয়ান সিক্সটি ব্ল্যাক কালার আছে,
গাড়ির সার্ভিস হয়নি, গাড়ির সার্ভিস হবে, গাড়ি খুব সুন্দর কন্ডিশনে গাড়ি আছে। দোকানে পঞ্চাশ হাজার টাকা দাম রাখা আছে, সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট রইলো, শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকায় সেলফ স্টার রেডি গাড়ি দাদা, ব্ল্যাক, এত সুন্দর কন্ডিশনের গাড়ি আছে, শুধুমাত্র বিয়াল্লিশ, শুধুমাত্র forty two thousand.
চাকা পিছনে নতুন। ফর্টি টু, only forty two, forty two থাউজেন্ডে R T R one sixty.
R T R one sixty,
পিছনের চাকাটা দেখো একদম।
পিছনের চাকাও নতুন, একদম নতুন দাদা।
চলো নেক্সট ওর কি গাড়ি আছে?
নেক্সট আছে এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, মাত্র হাতে গোনা আট মাস বয়স, দু হাজার তেইশের গাড়ি আছে দাদা, দু হাজার তেইশের গাড়ি
তেইশের গাড়ি, তেইশের গাড়ি N S one sixty one twenty five,
NS গাড়ি, হ্যাঁ N S one twenty five, N S one twenty five একদম লেটেস্ট মডেল দাদা। গাড়ি হেভি মাইলেজ দেয়, প্রায় পঞ্চাশ মাইলেজ দিয়ে দিচ্ছে এনএস ওয়ান টোয়েন্টি ফাইভে।
স্টাইলিশ সাথে মাইলেজ।
স্টাইলিশ, স্টাইলিশ দেবে এবং সাথে মাইলেজও পাবে। নব্বই হাজার টাকা দাম রাখা আছে, আজকে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে
আচ্ছা দাম কি বললে দাদা?
দাদা নব্বই হাজার টাকা দাম ছিল, সরাসরি আছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। এবং এই অ্যামাউন্ট মানে এইটটি ফাইভ থাউজেন্ড থেকে আমাদের আশি হাজারের উপরে যে কোনো গাড়ি ফিনান্স অ্যাভেলেবেল আছে, মানে এই গাড়িটাও ফিনান্স অ্যাভেলেবেল হয়ে যাবে, ফিনান্স অ্যাভেলেবেল হয়ে যাবে শুধুমাত্র পঁচাশি।
ফিনান্স অ্যাভেলেবেল,
যদি কোনো কাস্টমার অনলাইনে বুকিং করে, সেই কাস্টমারের জন্য এই গাড়িতে আরো সরাসরি দু হাজার টাকা ছাড় থাকলো। চলো, শুধুমাত্র সাহুল ভাইয়ের ভিডিও দেখে বলবে যে এই এই গাড়িটা সাহুল ভাইয়ের ভিডিও দেখে বুক করছি, সেই কাস্টমারের জন্য সরাসরি দু হাজার টাকা ডিসকাউন্ট। শুধুমাত্র তিরাশি হাজার টাকায় এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার তেইশের গাড়ি, হাতে কোনো আট মাস বয়স। নাম্বারটা দাদা দেখিয়ে দাও, কাস্টমার অনলাইনে দেখে নেবে। হাতে কোনো আট মাস বয়স দাদা। শুধুমাত্র দোকানে এসে কিনলে পঁচাশি হাজার টাকা, অনলাইনে বুক করলে তিরাশি হাজার টাকা ফাইনাল। চলো, তারপরে আছে জিক্সার এসএফ বিএস ফোরের গাড়ি দাদা, দু হাজার উনিশের গাড়ি আছে।
ভাইজার মডেল,
আজকে ধামাকাদার অফার দেবো, ধামাকাদার অফার দেবো জিক্সারে দাদা।
দু হাজার উনিশের গাড়ি।
জিক্সার দাদা দু হাজার উনিশের গাড়ি, বিএস ফোরের গাড়ি, ঠিক আছে। গাড়ি খুব খুব মেনটেন্যান্স কন্ডিশনের গাড়ি আছে, সামনের টায়ার পিছনের টায়ার দুটোই ভালো কন্ডিশন, একদম ঝাক্কাস কন্ডিশনের গাড়ি আছে।
আচ্ছা
সেলফ চার্জ মানে কি স্ক্রিন টাচ, চাবি অন করবে গাড়ি চালাবে, একদম মধুর মতো চলবে গাড়ি, ঠিক আছে। ষাট হাজার টাকা দাম রাখা, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা। এবং যদি কেউ অনলাইনে বুকিং করে সাহুল ভাইয়ের ভিডিও দেখে, সেই কাস্টমারের জন্য আরও সরাসরি দু হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র তিপ্পান্ন হাজার টাকা ফাইনাল।
দু হাজার ডিসকাউন্ট।
উনিশের গাড়ি তিপ্পান্ন হাজার টাকা, দু হাজার উনিশের গাড়ি।
তারপরে আছে ইয়ামাহা জেড আর দু হাজার তেইশের গাড়ি দাদা, এটা পঁচাত্তর হাজার টাকা দাম রাখা আছে। যদি কোনো কাস্টমার অনলাইনে বুকিং করে শুধুমাত্র সেই কাস্টমারের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। এটা ডিসকাউন্ট দিয়েই দাম বলছি, ঠিক আছে। এটা চুয়াত্তর হাজার টাকা ফাইনাল দাম আসবে, চুয়াত্তর হাজার টাকা ফাইনাল দাম।
চুয়াত্তর হাজার টাকা ফাইনাল দাম আসবে।
তারপরে আছে দু হাজার উনিশের গ্রাজিয়া দাদা, দু হাজার উনিশের বিএস ফোরের গ্রাজিয়া, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি এবং গাড়িটাতে মাইলেজও ভালো দেয়।
আচ্ছা, ওর পর
গ্রাজিয়া হন্ডার গাড়ি পঁয়তাল্লিশ মাইলেজ দেয়।
দাম কি হবে?
দু হাজার উনিশের গাড়ি দাদা পঞ্চাশ হাজার টাকা দাম রাখা আছে, কিন্তু সারুল ভাই এসছে ডিসকাউন্ট দিতেই হবে, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকলো। চলো শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশে ফাইনাল, দু হাজার উনিশের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা, উনিশের গাড়ি দাদা, উনিশের গাড়ি।
পঁয়তাল্লিশ। রাইজিয়া পঁয়তাল্লিশ হাজার টাকায়। কত গাড়ি বললে? আঠেরো, উনিশের গাড়ি। ওর পরে
হিরো প্লেজার দু হাজার একুশের গাড়ি, বিএস সিক্স, এটা একশো দশ সিসির ইঞ্জিন, ভালো মাইলেজ পাওয়া যায়, ভালো মানে হালকা গাড়ি।
বিএস সিক্স, বিএস সিক্স
যারা হালকা স্কুটি খুঁজছো তাড়াতাড়ি চলে এসো, সরাসরি বুক করে দাও, গাড়িটা খুব কম দামে দিয়ে দেবো আছে, ঠিক আছে। সাড়ে আট টাকা দাম রাখা, আর সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে পঞ্চাশ হাজার টাকা ফাইনাল, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ, বিএস সিক্স এর গাড়ি দাও।
বিএস সিক্সের গাড়ি দাদা, এক লাখ টাকা কম বেশি দাম আছে, এক লাখ টাকা কম বেশি দাম আছে।
নতুন কিনতে গেলে এক লাখ টাকার কাছে দাম।
তারপর আছে হিরো ডেস্টিনি,
এটা কত? কুড়ির
এটা বিএস ফোরের গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি,
দাম
পঞ্চাশ হাজার টাকা দাম, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র সাত হাজার চলা আছে গাড়িটা, খুব ভালো কন্ডিশনের গাড়ি আছে, ঠিক আছে। সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা, এবং যদি সারুল ভাই ভিডিও দেখে কোনো কাস্টমার বুক করে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র চুয়াল্লিশ হাজার টাকা final, forty four thousand.
এক হাজার discount, forty four, forty four thousand.
হ্যাঁ, তারপর আছে দাদা অ্যাভেঞ্জারটা একটু ভিতরে এসে দেখাতে বলবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, গাড়ি দেখো, গাড়ি এখানে অনেক রয়েছে দেখো। আচ্ছা,
অ্যাভেঞ্জার আছে দু হাজার সতেরো গাড়ি, বিএস ফোরের গাড়ি আছে দাদা।
গরিবের হার্লি ডেভিডসন।
হ্যাঁ, গরিবের হার্লে ডেভিডসন, গাড়িটা খুব ভালো কন্ডিশন আছে, দুটো টায়ারও ঝাক্কাস কন্ডিশন আছে, ঠিক আছে। চল্লিশ হাজার টাকা দাম রাখা, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম,
এবং যদি কোনো কাস্টমার গাড়িটা অনলাইনে বুকিং করে সরাসরি দু হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র তেত্রিশ হাজার টাকায় বিএস ফোরের গাড়ি, তেত্রিশ হাজার টাকা অ্যাভেঞ্জার বিএস ফোরের গাড়ি দাদা, শুধুমাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা অ্যাভেঞ্জার, তাও ওয়ান ফিফটি স্ট্রিট,
ওয়ান ফিফটি মাইলেজও ভালো পাবে, চল্লিশ পঁয়তাল্লিশ মাইলেজ পেয়ে যাবে। ওটা অ্যাডভান্স হয়ে আছে দাদা, ওই গাড়ি অ্যাডভান্স হয়ে আছে, হ্যাঁ ওটা অ্যাডভান্স হয়ে আছে, ওটা ভিডিওতে না দেখাতে বলবো দাদা।
অ্যাডভান্স হয়ে আছে।
অফার দাদা আজকে এটা থাকবে, গাড়ি যাতে সুরক্ষিত থাকে এই বর্ষাকাল হোক, শীতকাল হোক, গরমকাল হোক, রোদ বৃষ্টি কুয়াশা যে কোনো কারণ থেকে আজকের কভারটা পুরোপুরি ফ্রি, একদম ফ্রি, একদম গাড়ির সঙ্গে গাড়িতে চাপা দেওয়া কভার ফ্রি।
কুয়াশা পড়ে একদম গাড়ি কিনলে, যে কোনো বাজেটের গাড়ি কিনলে
যে কোনো বাজেটে গাড়ি কিনলে গাড়ি যাতে সুরক্ষিত হয় কভার ফ্রি, গাড়ির চাবিটা যাতে সুরক্ষিত থাকে। আমাদের নানা রকম দোকানের অ্যাড্রেস, ফোন নাম্বার, দোকানের নাম ধরে রিডিং আছে, যার যে কালার পছন্দ সেখানে নিয়ে যাবে এবং গাড়ি চালিয়ে যাবেন, সুস্থভাবে চালাবেন, সেফ ড্রাইভ সেভ লাইফ। এই জন্যই খুব সুন্দর একটা অ্যাসিকনের আইএসআই মার্কা হেলমেট আছে, নানা রকম কালার আছে, যে যে কালার পছন্দ সে কালার একদম ফ্রিতেই দেওয়া হবে, ফ্রি ফ্রি ফ্রি, একদম ফ্রি, আরে কোনো কস্ট লাগবে না।
এক টাকাও কস্ট দেওয়া হবে না,
গাড়ির দাম তো অলরেডি ডিসকাউন্ট দিয়েছি, তাছাড়া যেটা হেলমেট, কভার, চাবি, রিং পুরোপুরি একদম অ্যাবসলিউটলি ফ্রি থাকবে, একদম ফ্রি, একদম ফ্রি।
একদম নতুন বছরের নতুন অফার।
নতুন বছর নতুন অফার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাহুল ভাইকে একটু লাইক করো, সাবস্ক্রাইব করো, যাতে নোটিফিকেশান অন করে রাখো নেক্সট আমাদের এসএস অটোমোবাইল দোকান কি ভিডিও ছাড়ছে, কি স্টকে আনছে দেখার জন্য, ঠিক আছে। আজকে এত তো থাক, শুভ নতুন বছরের আগমনে শুভেচ্ছা জানাই প্রত্যেককে।
প্রীতি শুভেচ্ছা সবাইকে।
একদম একদম।